content monetization আপনিও পাবেন। মাত্র তিনটা সেটিংস যদি ঠিক থাকে আপনি 1000% content monetization পাবেন। 2025 সালে 31 আগস্টের পরে এসেও আপনি 1000% content monetization পাবেন, পাবেন, পাবেন। এবং কোন তিনটি সেটিংস ভালো থাকলে, ঠিক থাকলে আপনি content monetization পাবেন সেটা আজকে দেখাবো। আপনি আপনার সেটিংসগুলো আজকের ভিডিওর সাথে একটু মিলিয়ে দেখবেন, যদি ঠিক থাকে আপনি কিন্তু content monetization পেতে চলেছেন। এক সপ্তাহ লাগতে পারে, একদিনও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, আপনি content monetization পাবেন, এটা 100%, 1000% গ্যারান্টি দিলাম। তো চলুন কোন তিনটে সেটিংস এটা ঠিক থাকা লাগবে, কোন তিনটি সেটিংস ভালো থাকা লাগবে এবং লিগাল থাকা লাগবে সেটাতে আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো চলুন স্ক্রিনে চলে যাইতেছি। এখন আমরা স্ক্রিনে চলে আসছি। তো আমরা স্ক্রিনে চলে আসার পরে আমাদের এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা রয়েছে এখানে আমরা প্রবেশ করব। তো আমরা এখানে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে একদম লাস্টে, একেবারে লাস্টে আপনারা চলে যাবেন। আপনারা প্রোফাইল হোক পেজ হোক আপনারা একদম লাস্টে চলে আসবেন। লাস্টে চলে আসার পরে এখানে দেখতে পাইতেছেন টুলস নামে একটা অপশন আছে, আপনারা একটু ভালোভাবে মিলাই নেবেন কিন্তু এটা। আমরা টুলসের ভিতরে প্রবেশ করব। দেন টুলসের ভিতরে প্রবেশ করার পরে আমরা স্ক্রল করে নিচে আসব। ভালো করে বুঝতে হবে কিন্তু, আপনি একটু স্কিপ করবেন না, একটু স্কিপ করলে কিন্তু আপনি বিষয়টা ক্লিয়ার বুঝবেন না। তো আমরা এখানে স্ক্রল করে নিচে আসার পরে এইখানে দেখতে পাইতেছেন পেজ রিকমেন্ডেশন, অথবা আপনার যদি প্রোফাইল হয়ে থাকে এখানে লেখা থাকবে প্রোফাইল রিকমেন্ডেশন, আর পেজ থাকলে পেজ রিকমেন্ডেশন লেখা থাকবে। তো এইখানে আমরা ক্লিক করব, দেন এরপরে ক্লিক করে এর ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে একটু খেয়াল করে দেখবেন, যদি আপনার পেজ রিকমেন্ডেশন এটা যদি খুব সুন্দর থাকে, সঠিক থাকে, এরকম সবুজ থাকে, তাহলে এটা এখানে ঠিক আছে। এক নম্বর হইতেছে এটা আপনারা খেয়াল করবেন যে এটা আপনার এখানে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আলহামদুলিল্লাহ, ঠিক না থাকলে এখানে ক্রস থাকবে, অথবা এখানে কোনো নোটিফিকেশন লিখে দিবে যে এখানে আপনার এই সমস্যা। এবং দুই নম্বর আমরা যেটা দেখব সেটা হইতেছে এখানে দেখতেছেন পেজ স্ট্যাটাস, এরপর একটা ক্লিক করব। দুই নাম্বারটা এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খেয়াল করবেন খুব ভালো করে। এইখানে ঢোকার পরে এখানে আপনারা দেখতে পাইতেছেন আমার এখানে লেখা রয়েছে প্রোফাইলের এখানে একটা সবুজ টিক দেওয়া রয়েছে। দেন এইখানে লেখা রয়েছে হলো পেজ হ্যাজ নো ইস্যু, এটা আপনি খুব সুন্দর করে একটু খেয়াল করবেন। আপনারা দেখতে পাইতেছেন এই যে এইটা পেজ হ্যাজ নো ইস্যু, এইটা যদি আপনার এখানে লেখা থাকে তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, কথা বুঝতে পারছেন। আর যদি এইখানে টিক চিহ্নটা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনোই কথা নাই। তবে আরেকটা জিনিস নিচে দেখবেন, সেটা হইতেছে এই যে রিকমেন্ডেশনের এখানে অ্যাক্টিভ লেখা আছে কিনা, মনিটাইজেশনের এখানে অ্যাক্টিভ লেখা আছে কিনা, এইখানে এইগুলো খেয়াল করলে আর কোথাও কোনো সমস্যা নাই। আরেকটা জায়গায় একটা সমস্যা, যেহেতু তিনটার কথা বলছি, দুইটা আপনাদেরকে দেখাইছি, একটা হলো এই প্রথমটা তো দেখাইছি এই যে, এবং তিন নাম্বার যেটা সেটা হলো আমরা একদম সম্পূর্ণ একদম বের হয়ে যাব। বের হয়ে আমাদের প্রোফাইলের ভিতরে ক্লিক করব। দেন আমাদের এখানে ভিডিওস নামে একটা অপশন আছে যে রিলস, এই রিলসের উপরে এখানে একটা ক্লিক করব। কারোর ভিডিও থাকতে পারে, কারোর আবার এখানে রিলস থাকতে পারে। এরপরে আপনারা এইখানে চলে আসবেন, এই যে দেখতে পাইতেছেন মাইকের মতো একটা অপশন দেওয়া রয়েছে, একটা আইকন দেওয়া রয়েছে। দেন এখানে লেখা রয়েছে নিডস রিভিউ, এইখানে আপনারা ক্লিক করবেন। আপনারা এখানে না আসতে পারে, আপনারা হয়তো পোস্টার এখানে থাকতে পারে, আপনারা এখানে রিলসের উপরে ক্লিক করবেন। করার পরে একদম শেষে এখানে দেখতে পাইতেছেন নিডস রিভিউ, এইখানে একটা ক্লিক করবেন। যদি আপনার কোনো ভিডিওতে কোনো সমস্যা থাকে, সেই ভিডিওটা কিন্তু এইখানে চলে আসবে। দেখেন, এখানে কিন্তু দেখাইতেছে নো মিউট রিলস, মানে কোথাও কোনো ভিডিওতে কোনো সমস্যা নাই। লং ভিডিওতে সমস্যা থাকলে এখানে দেখাবে, শর্ট ভিডিওতে সমস্যা থাকলে এখানে দেখাবে। তাহলে এই তিনটা সেটিংস যদি আপনার ঠিক থাকে, আপনি 100% না, 1000% গ্যারান্টি থাকতে পারেন যে আপনি content monetization পাবেন। আজকে পান অথবা এক সপ্তাহ পরে পান, আপনি অবশ্যই 1000% content monetization পাবেন। তাহলে কেন আপনি ধৈর্য হারা হবেন, কেন আপনি কাজ বাদ দিবেন? আপনাকে অবশ্যই কাজ করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই অন্যকে দেখার জন্য ভিডিওটা একটু শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।